তোর ইয়ের মধ্যে ইয়ে ঢুকিয়ে ইয়ে দিয়ে বার করে দেবো, তোর মায়ের ইয়ে ইয়ে করে দেবো, তোর চোদ্দ গোষ্ঠীর ইয়ে করে দেবো। আমাদের শিক্ষকদের নাকি শিক্ষিত করতে পেরেছে বাবা মারা, কিন্তু মানুষ করতে পারেনি। একমাত্র শিক্ষকতা হচ্ছে সেই পেশা যে পেশায় টেবিল আছে কিন্তু টেবিলের তলা দিয়ে কোনো কিছু নেওয়ার ব্যবস্থা নেই। কাউকে খিস্তি দিতে ইচ্ছা করছে, সঙ্গত কারণে খিস্তি দিতে ইচ্ছা করছে, সচেতনভাবে খিস্তি দিতে ইচ্ছা করছে, তখনও কিন্তু আমাদের মধ্যে সে ধারণা না আমি টিচার। নমস্কার, আমার নাম সৌগত, সৌগত বিশ্বাস, আমার বাড়ি করিমপুর, আমি একজন স্কুল শিক্ষক। তো করোনার জন্য তো আমরা সবাই এখন গৃহবন্দী। করোনার ছুটিটা যখন প্রথম শুরু হয়েছিল স্কুল শিক্ষকদের, প্রথম দু একদিন দেখছিলাম বেশ একটু মজা মজাই লাগছিল। কিরকম মজা, যে বেশ কিছুজন দেখছিলাম ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছেন যে আমার বারবন বিস্কুটে ছেচল্লিশ খানা চিনির দানা আছে। কেউ কেউ হয়তো বললেন যে আমার ফুল আঁকা বিছানায় একশো সাড়ে একাশি খানা ফুলের বা প্রজাপতির ছবি আছে। কেউ কেউ বললেন আমার চায়ের ছাঁকনিতে এতগুলো ফুটো আছে। এর মধ্যে একটা প্রচ্ছন্ন সেন্স অফ হিউমার ছিল বই কি, তো সেগুলো বেশ ভালো লাগছিল। এবং একটা যেন এক্সট্রা ছুটির একটা যেন কি বলবো, এক্সট্রা ছুটির একটা মনোভাব সবার মধ্যে দেখা যাচ্ছিল। কারণ করোনা যে এইরকম ভাবে থাওয়া বসাতে পারে আমরা জানতাম না, তার ভয়াবহতা সম্পর্কে আমাদের কারোরই কোনো জ্ঞান ছিল না। এইবার যেই ছুটিটা ছুটিটার এক্সটেনশন হলো আর কি, পনেরো দিন ছুটি দিয়েছিল, তারপরে আরো ছুটি বাড়ালেন মুখ্যমন্ত্রী। সঙ্গে সঙ্গে স্কুল টিচারদের উপরে কিছু মানুষের ব্যক্তিগত রাগ এবং ঝাল মেটানো যাকে বলে, প্রথমে সুশ্রুতি দিয়ে তারপরে চিমটি কেটে এবং এখন ডাইরেক্টলি চলছে, এগুলো একদম কনস্ট্যান্ট চলছে ফেসবুকে। তো এই বিষয়ে কিছু কথা, তাদের প্রচুর অভিযোগ আছে, আমি এক দুই তিন চার করে বলছি। হ্যাঁ, এক নম্বর কথা হচ্ছে স্কুল টিচাররা কেন বসে থাকবেন বাড়িতে, বসে বসে কেন মাইনে নেবেন, এটা হচ্ছে তাদের প্রধান অভিযোগ। আচ্ছা, স্কুল টিচাররা বাড়িতে বসে থাকবেন কেন, একটু ভাবুন তাহলেই হবে যে স্কুল টিচাররা বাড়িতে বসে আছেন তার কারণ স্কুল বন্ধ। স্কুল কেন বন্ধ? কারণ ছাত্রছাত্রীরা আসতে পারছে না। আসতে পারছে না কেন? কারণ এই মহামারী রুখতে যেটা, যে লকডাউনটা এখন চলছে আর কি, সেই লকডাউন মানে আমাদের এই এই ভয়াবহতা বোঝবার অনেক আগেই কিন্তু স্কুলগুলোতে লকডাউন কিন্তু হয়ে গেছিল। মাননীয় মুখ্যমন্ত্রী তিনি কিন্তু কি করলেন, সমস্ত স্কুল কলেজ ইউনিভার্সিটি সব কিন্তু বন্ধ করে দিলেন। কারণ ওরা অনেক বেশি ফ্রেন্ডলি মানে স্টুডেন্টস আর কি, এবং তাদের মধ্যে সোশ্যাল ডিস্টেন্স তাদেরকে বোঝানো খুবই চাপের, বড়রাই তো বুঝছে না, তো ওরা তো কোন চাপ। তো এই নিয়ে সমালোচনা হয়েছিল, না এত তাড়াতাড়ি কেন ছুটি দেওয়া হলো স্কুল কলেজ ইত্যাদি বলা হয়েছিল কিন্তু। হ্যাঁ, তো মুখ্যমন্ত্রী ছুটি দিলেন এবং প্রচুর সমালোচনা হলো তার কারণ সমালোচনা করতে তো যোগ্যতা লাগে না, সমালোচিত হতে গেলে যোগ্যতা লাগে। তো এবার কি হলো, যদি স্কুলটা ছুটি না হতো তাহলে আমরা এতদিন পর্যন্ত বুঝে যেতাম যে কোন মহামারীর আকার ধারণ করতে পারতো, কারণ এখনো অফিসিয়ালি আমরা কিন্তু সেফ জোনের মধ্যেই মনে হয় আছি। এখনো সেইভাবে মহামারীর প্রকোপ কিন্তু ভারতবর্ষে বা আমাদের বাংলায় কিন্তু অতটাও তীব্র নয়।
হয়তো ভবিষ্যতে সেটা হয়ে যেতেও পারে, বলা বলা যাচ্ছে না এখনই। কিন্তু স্কুল বন্ধ হয়েছে সঙ্গত কারণে, এক মাস হয়ে গেছে এবং এখনো আরো দু মাস বাকি, মোট তিন মাস আমাদের ঘরে বসে থাকতে হচ্ছে, স্টুডেন্টসরা আসছে না। যে সঙ্গত কারণের জন্য স্টুডেন্টস আসছে না, ঠিক সেই কারণের জন্য আমরা বাড়িতে বসে আছি, স্কুলে যাচ্ছে না। এবং বিশ্বাস করুন, এই বসে থাকাটা খুব একটা সুখের বসে থাকা নয়, আমাদের অধৈর্য লাগছে, আর ভালো লাগছে না, এভাবে ভালো লাগে না। এটা কোনো ছুটি নয়, এটাকে ছুটি আখ্যা দেবেন না আপনারা। এটা গেল এক নম্বর। দুই নম্বর, আমি যে যুক্তিটা বললাম এক নম্বর, সেটা কি তারা জানেন না? অবশ্যই জানেন, কিন্তু ওই হিংসে। তো আপনারা তো জেনে বসে আছেন যে টিচাররা বসে বসে মায়না নেয়, তো স্কুলে গিয়ে বসে থাকে মনে হয় বাড়িতে বসে মায়না নিচ্ছে, আপনাদের কি এসে যাচ্ছে তাতে? নতুন কিছু তো হচ্ছে না, ওরা বসেই থাকে স্কুল টিচাররা, পড়ায় নাকি কখনো কিছু করে নাকি কাজ, নাকি মানে যাওয়া আসার খরচটা বেঁচে মানে বেঁচে যাচ্ছে বলে আপনাদের আরো বেশি কষ্ট হচ্ছে? মানে ফ্রাস্ট্রেশন কোন লেভেলের হলে এই সমস্ত আপনাদের মুখ থেকে বেরোয়? মানে ফেসবুক, হোয়াটসঅ্যাপ থেকে শুরু করে রাস্তাঘাটে, মানে ছাদের উপর দাঁড়ালে নিচের লোকজন এই বলা বলি করতে করতে যাচ্ছেন, বাহ খুব ভালো। তিন নম্বর কথা, হিংসে কোন পর্যায়ে গেলে হয় যে স্কুল টিচার যারা, স্কুল টিচারদের শুধু নয়, কলেজও কিন্তু বন্ধ, ইউনিভার্সিটি বন্ধ, সব বন্ধ, কিন্তু আপনাদের ফ্রাস্ট্রেশন এত পরিমাণের যে আপনাদের সমস্ত ফ্রাস্ট্রেশন ঢালতে হবে স্কুল টিচারদের উপরে, অন্য কারোর উপরে নয়। আমি বলছি না যে অন্যদেরকেও আপনারা বিদ্ধ করুন, সেটাও বলছি না আপনারা, কিন্তু আপনারা যে কাজটা করছেন আপনাদের সমস্ত কিছু প্রবলেম সেই স্কুল টিচারদের নিয়ে। কলেজে ছুটি, কেমন সব ছুটি, এখন প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান ছুটি, সঙ্গত কারণে ছুটি। এবং বিশ্বাস করুন, কোনো প্রফেসর বা কোনো স্কুল টিচার, সে প্রাইমারি হোক হাই স্কুল হোক, কারোর এভাবে বাড়িতে বসে থাকতে ভালো লাগছে না, ভালো লাগতে পারে না এভাবে। চার নম্বর, কিছু কিছু মহান জ্ঞানীগুণী ব্যক্তির আবির্ভাব ঘটলো কিছুদিন আগে ফেসবুকে, এবং তারা বললেন যে টিচারদের ঘরে বসে রেখে কোনো লাভ নেই, ওদের বের করে দাও, বের করে দিয়ে ডাক্তার এবং নার্সদের সাহায্যের জন্য পাঠিয়ে দাও। বাহ, এর থেকে হাস্যকর বা বলা বলা হাস্যকর জিনিস বা কথা আর কখনো হয়েছে বলে বা শুনেছি বলে আমার ধারণা নেই। কিরকম যে মানে একজন ডাক্তার, নার্স, পুলিশ কিন্তু এই কথাটা বলছে না যে আমাদের হেল্প করার জন্য কাউকে পাঠাও, এটা কিন্তু বলছে না। এই কথাটা বলছে কারা? যারা কোনোদিন কোনো কাজে পুলিশকে সহায়তা করেনি, যারা নার্সের সঙ্গে অভব্য আচরণ করে, চড় মারে, যারা ডাক্তার পেটায়, এবং যদি নাও পেটিয়ে থাকে তাহলে ডাক্তার পেটানোর খবরে মনে মনে আনন্দিত হয় এবং তার বিন্দুমাত্র প্রতিবাদ করে না। এই সমস্ত মানুষজন তারা হঠাৎ করে ডাক্তার, পুলিশ, নার্সদের প্রতি এত সহমর্মী হয়ে উঠলো যে, এবং এত হিংসাত্মক হয়ে উঠলো শিক্ষক সমাজের উপরে যে শিক্ষকদেরকে বাড়ি থেকে বার করে নিয়ে এসে ট্রেনিং দাও, প্রপার ট্রেনিং দিয়ে এই করো, কি বলে, ডাক্তার, নার্স, পুলিশের সহযোগিতার জন্য পাঠিয়ে দাও। তো ভাই ভালো, ঠিক আছে, তোমরা ট্রেনিং এর ব্যবস্থা করো। একজন ডাক্তার নার্স হতে গেলে তো ট্রেনিং লাগে, ঠিক আছে, তোমরা ব্যবস্থা করো বা গভর্নমেন্টকে বলো করে দিয়ে। এরকম অনেক মানুষ আছেন, আমাদের টিচার আছেন অনেকে যারা সত্যি সত্যি কিন্তু এই কাজে অংশগ্রহণ করবে, তো তোমরা ব্যবস্থা করো ট্রেনিং এর। পাঁচ নম্বর গেল, এই যে পাঁচ নম্বর হচ্ছে আমরা এই যে সবসময় বলছি না, মানে এই যে আপনারা বলছেন যে টিচারদের এত ছুটি, এত ছুটি, এত ছুটি কেন, আমাদের এরকম হয় না? আচ্ছা, আপনারা তো অন্যান্য পেশায় রয়েছেন, হয়তো কেউ কেউ স্কুল টিচারদের, কেউ কেউ কেন প্রচুর মানুষ আছেন স্কুল টিচারদের থেকে অনেক বেশি ইনকাম করেন তারা। তো সেই হিসেবে ধরতে গেলে আপনারা তো যে স্কুল টিচার হবার জন্য যোগ্যতা নেই আপনাদের তা তো নয়। আপনাদের স্কুল টিচার হতে বারণ করেছিল কে? কে আপনাদের দড়ি দিয়ে বেঁধে রেখেছিল? কেউ কি দড়ি দিয়ে বেঁধে রেখেছিল আপনাকে? এই যে করোনার ছুটি, এটা একটা ব্যতিক্রম। ব্যতিক্রম কখনো একটা উদাহরণ হতে পারে না। আমি সারা আমি আমি এখনো তিরিশ বছর হয়তো চাকরি করবো, এই তিরিশ বছরের মধ্যে এই ছুটি নিশ্চয়ই আমি আর দেখবো না, কেউই দেখবে না এই জীবনে, সারা জীবনে এই ছুটি একবারই। এই যে এটা একটা ব্যতিক্রম, এই তিন মাসের ঘরে বসে থাকা এটা তো ছুটিই নয় প্রথমত, কিন্তু এই যে ঘরে বসে থাকা এটা এটা ব্যতিক্রম। কিন্তু স্কুল টিচারদের ছুটি নিয়ে আপনাদের যে এত প্রবলেম, আপনারা ছোটবেলায় পড়াশোনা করেছেন তো, স্কুল তো ছুটি থাকে জানেন, গরমের ছুটি, পুজোর ছুটি থেকে শুরু করে প্রচুর ছুটি নাকি আমাদের, প্রচুর। হ্যাঁ, তো আপনারা আর স্যালারি প্যাকেজ তো বিশাল আমাদের, হুম, সুতরাং আপনাদের তো প্রবলেম হতো না কখনো কোনো? আপনারা স্কুল টিচার হননি কেন? কে আপনাদের বারণ করেছিল? আপনারা কেউ কেউ ব্যাংকে আছেন, কেউ কেউ অনেক বড় বড় র্যাঙ্কে আছেন, সবাই সবার প্রবলেমস হচ্ছে ছুটি নিয়ে। তো ছুটি নিয়ে যদি প্রবলেম হয় আপনারা অবশ্যই এখনো ট্রাই করতে পারেন, টিচার হন, আর আপনারা আপনাদের অবশ্যই যোগ্যতা আছে, আপনারা হতে পারবেনও, ঠিক আছে? তাহলে এই ব্যবস্থাটা করুন। হ্যাঁ, ছয় নম্বর হলো, হঠাৎ করে ফেসবুকে বিজ্ঞ মানুষজন আবার বলে দিলেন যে স্যালারি কেটে নাও, টিচারদের স্যালারি কেটে নাও। ভাই সকল, আপনাদের কথাই গভর্নমেন্ট স্যালারি কাটবে না। এরকম প্রচুর মানুষ আছেন যারা প্রচুর হেল্প করছেন, অনেকে অনেককে হেল্প করছেন, শুধুমাত্র যে টাকা কড়ি দিয়ে হেল্প এরকম নয়। মানে একজন টিচার বা অ টিচার, মানে শিক্ষক নয় এমন মানুষ যদি বাড়ির, মানে নিজের বাড়ি এবং আশেপাশের দুটো বাড়ি, মোট তিনটে বাড়িকে লকডাউনের গুরুত্ব বোঝাতে পারে এবং তাদের বাড়ি থেকে না বেরোতে দেয়, অর্থাৎ সফল হয় এই লকডাউনের ব্যাপারটাকে সেটা বোঝাতে, স্যাটিসফাইড হন যদি তিনি যে হ্যাঁ আমি বোঝাতে পারলাম এবং সত্যি সত্যি তিনি সাকসেসফুল হন যদি, তাহলে মনে রাখবেন তিনিও কিন্তু সমাজ সেবাই করছেন, কারণ তিনি ডাক্তারের কাজ কমাচ্ছেন, তিনি আরো ভালো কাজ করছেন, এই কাজটা অনেকে করছেন। শুধু পয়সা কড়ি দিয়ে হেল্প করাটাই কিন্তু সবকিছু নয়। হ্যাঁ, ফেসবুক বিপ্লবের যুগে আপনারা যা ইচ্ছা পোস্ট করে দিতে পারেন, একদম গভর্নমেন্টকে বলে দিলেন এদের মায়না দেওয়ার দরকার নেই, কেটে দিন, খুব ভালো কথা। যে যে সরকারি চাকরিজীবীগুলো দিনের পর দিন অক্লান্ত পরিশ্রম করে পড়াশোনা করে চাকরি পেয়েছে, তখন আপনারা কোথায় ছিলেন? কোথায় ছিলেন তখন আপনারা? এমনি এমনি চাকরি পেয়েছে নাকি? এমনি এমনি চাকরি পেয়েছে কি? এইবার কি, হ্যাঁ অবশ্যই অন্যান্য অনেক স্টেটে নাকি কেটেছে, আমাদের কাটলেও আমার ব্যক্তিগত অভিমত হচ্ছে কোনো অসুবিধা নেই, কাটুক। টাকা যদি ভালো কাজে লাগে, হ্যাঁ আমরা বাড়িতে বসে আছি, তাতে বাড়িতে বসে থাকার জন্য নয়, এটা অন্য সময়ও হতে পারে। যে কোনো রিলিফ ফান্ডে যে কোনো মুহূর্তে কোনো প্রবলেম হলে অবশ্যই সরকারি চাকরিতে আমার ব্যক্তিগত মত, এটাতে অন্য কারোর সঙ্গে নাও মিলতে পারে, তাতে আমার কিছু যায় আসে না, সবার মত আলাদা হতেই পারে। হ্যাঁ কাটুক, সেটা গভর্নমেন্ট ঠিক করে। তোমার ফেসবুক পোস্ট পড়ে ভাই গভর্নমেন্ট ইন্সপায়ার্ড হয়ে এই কাজটা করবে না কখনোই, ঠিক আছে? তাই ফ্রাস্ট্রেশন বন্ধ করো।
তারপরে ছয় নম্বর হচ্ছে পোস্ট দেখলাম একটা, যে মাইনে বাড়ানো, যারা মাইনে বাড়ানো নিয়ে ধর্ণা করে তারা আজকে কোথায়? কাজ তো করছে ডাক্তার, পুলিশ, নার্সরা, আর কেউ কাজ করছে না। আচ্ছা, কোনো ডাক্তার, পুলিশ, নার্স কিন্তু এই কথাগুলো বলছে না, বলছে কারা? এই মানুষজনগুলো। ডাক্তার, পুলিশ, নার্স এরা কিন্তু সবাই জানে যে আমরা একটা মহান সেবা ব্রত পালন করছি, যেটা তাদের ডিউটি, যেটা তাদের কর্তব্য, এবং সেটা করে তারা হ্যাপি। অনেক অনেক অসুবিধার মধ্যে কাজ করছেন, আমরা তো অনেক অসুবিধার মধ্যে কাজ করছি। আমরা স্কুলে গিয়ে পড়াশোনা ছাড়াও তো আরো অনেক কিছু আমাদের দেখতে হয়। স্কুলগুলো এখন অনেক মানে পড়াশোনাটা অনেক গৌণ হয়ে গেছে, মুখ্য হয়ে গেছে আরো অনেক জিনিস, সে আলোচনা থাক, কিন্তু এগুলো তো হচ্ছে। আমরা তো অনেক চাপের চাপের মধ্যে কাজ করি, সেগুলো আপনারা আপনারা দেখবেন, আপনারা আমরা তো বসেই থাকি। তো এই যে মাইনে বাড়ানো নিয়ে বলছেন, এই মাইনে বাড়ানো মাইনে বাড়ানোর দাবি আর ন্যায্য মাইনের দাবি, এই দুটোর মধ্যে পার্থক্য বুঝতে শিখুন। ন্যায্য মাইনের দাবি আর মাইনে বাড়ানোর দাবি, মাইনে বাড়ানোর দাবি কেউ করে না, ন্যায্য মাইনের দাবি করে। হ্যাঁ, সেই ন্যায্য মাইনেটা মানে ন্যায্য মাইনে বাড়ানোর দাবিটা কতটা ন্যায্য সেটা গভর্নমেন্ট ঠিক করবে, হয়তো একটা মধ্যবর্তী পর্যায়ে আসতে পারে কোনো একটা কিছু। কিছুদিন আগে প্যারাটিচারদের বিশাল আন্দোলন হলো, আমাদেরও আন্দোলন আন্দোলন চলছে, মানে এই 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 পিরিয়ডটা তো শিক্ষক আন্দোলনের পিরিয়ড বলা যায় আর কি। হ্যাঁ, তো অনেকে অনেক কিছু করছে, আন্দোলন করছে। এবার আন্দোলন করলেই যে তাতে সফল হবে এরকম ভাবার কোনো কারণ নেই, সেটা গভর্নমেন্ট বিচার করবে। হ্যাঁ, তো তোমাদের দয়া করে এর মধ্যে এসে যে মাইনে বাড়ানোর জন্য কাজ চলছে না, এটা বলবার কোনো দরকার নেই। মাইনে বাড়ানোর জন্য কেউ কোনো কাজ করছে না, আন্দোলন করছে না, ন্যায্য মাইনের দাবিতে অনেকে কাজ করছে, অনেক আন্দোলন করছে, কেমন? আচ্ছা, নেক্সট হচ্ছে সাত আট নম্বর, যে ডিএ পে কমিশন ইত্যাদি দিলে আপনাদের মাথায় হাত হয়ে যায়। আপনারা একটা জিনিস শুনে রাখুন, মনে মানে চুপি চুপি বলে রাখি, হ্যাঁ, এই ডিএ পে কমিশন যখন দেয় না, শুধুমাত্র শিক্ষকরাই পায় না, আরো সমস্ত সরকারি চাকরিজীবীরাই পায়। আপনাদের তো টার্গেট শুধুমাত্র শিক্ষক না, শুধু শিক্ষকরা নয়, শিক্ষক প্রফেসর বাদেও আরো অনেকে, শিক্ষক অধ্যাপক বাদে আরো প্রচুর মানুষ যারা সরকারি কর্মচারী, তাদের তাদের সবারই আহ মাইনে বাড়ে। হুম, ওই সবজির দোকান থেকে শুরু করে রেশন দোকান থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় আপনাদের যে আলোচনা যে মাস্টারদের মাইনে বেড়ে গেল, মাস্টারদের না, সবার মাইনে বাড়ে। আচ্ছা, নেক্সট হচ্ছে লাস্ট যে কথাটা বলবো সেটা হচ্ছে ব্যতিক্রম। হ্যাঁ, অবশ্যই টিচারদের মধ্যে অবশ্যই প্রবলেম আছে, একটা মানুষের মধ্যে যেরকম ভালো মন্দ মিশে আছে, একটা প্রফেশনের মধ্যেও আছে। আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, একমাত্র শিক্ষকতা হচ্ছে সেই পেশা যে পেশায় টেবিল আছে কিন্তু টেবিলের তলা দিয়ে কোনো কিছু নেওয়ার ব্যবস্থা নেই। তবুও অনেক টিচার অসৎ আছেন, অবশ্যই আছেন, প্রত্যেকটা প্রফেশনে আছে, শুধু শিক্ষকতায় আছে। এই এই বোধটাকে ত্যাগ করুন আপনারা। হ্যাঁ, অনেকে আছে আমি আমি আমার কাছে পড়তে না গেলে আমি প্রজেক্টের নাম্বার দেবো না। অনেকে আছে স্কুলে গিয়ে দেখা যাচ্ছে ঘরে গিয়ে চুপ করে বসে থাকলো বা মোবাইল খুঁচিয়ে চলে আসলো, অনেক অর্ডার বেরোয়, কেউ মানে না। তো অবশ্যই আছে ফাঁকিবাজ টিচার, এই নিয়ে কোনো কিন্তু ব্যতিক্রম কখনো উদাহরণ হতে পারে না, ব্যতিক্রম কখনো উদাহরণ হবে না। কেমন? একজন পুলিশ অফিসার যদি ঘুষ নেন, সমগ্র পুলিশ অফিসারের বিরুদ্ধে আমরা বিষোদ্গার করি না। একজন ব্যাংকের ম্যানেজার যদি অসৎ উপায় অবলম্বন করে কোনো কিছু ঘাপলা করেন, তাহলে সেক্ষেত্রে পুরো ব্যাংকের কর্মচারীদের নিয়ে আমরা করি না। কিন্তু টিচাররা হচ্ছে সফট টার্গেট। এবার বলে এই সফট টার্গেটটা কোথা থেকে হয়, মানে মানে টিচারদের নিয়ে আপনাদের এই যে প্রবলেম এবং এত অপমানজনক কথাগুলো আপনারা বলেন, মানে যারা বলেন তাদের আবার তাদের ছেলে মেয়েদের শিক্ষক বানানোর জন্য আপনারা মানে ব্যতিব্যস্ত তারাই আবার, হ্যাঁ, মানে সে ঘুষ দিয়ে হোক বা নর্মালি হোক আর কি, মানে শিক্ষকতায় যদি জয়েন করাতে পারি তার ছেলেকে, তাহলে সে কিন্তু সে কিন্তু বিশাল খুশি। তার ভাইকে বা তার দাদাকে বা তার বোন দিদিকেও যদি শিক্ষকতায় নিযুক্ত হয় তাহলে কিন্তু সে খুব খুশি, কিন্তু তার আগে পর্যন্ত খুশি নয়। এবার বলি শিক্ষকতার উপরে, শিক্ষকতার এই জীবিকাটার উপরে বা শিক্ষকতার উপরে মানুষের এত রাগ কেন? কারণ টিচার হচ্ছে সফট টার্গেট। ছোটবেলা থেকে শিখিয়ে দেওয়া হয় যে মানে ভদ্রসভ্য আচরণ করতে হবে, এরকম করে ওই রাখাল গোপালের গল্প তো আমরা পড়েই উঠি। এবং যখন টিচার হয়ে যায় একজন মানুষ, সে যে বয়সে হোক না কেন, পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ যখন হোক না কেন, তার মধ্যে একটা ধারণা ঢুকিয়ে দেওয়া হয় যে তুমি টিচার, তুমি এরকম করতে পারো না, তুমি এরকম উচ্চ গলায় কথা বলতে পারো না, তোমার এরকম গলা মানায় না ইত্যাদি। সেই কারণে রাস্তাঘাটে যখন কাউকে থাপ্পড় মারতে ইচ্ছা করে, সঙ্গে সঙ্গে আমার আমি টিচার, আমার এটা করা উচিত নয়। কাউকে খিস্তি দিতে ইচ্ছা করছে, সঙ্গত কারণে খিস্তি দিতে ইচ্ছা করছে, সচেতনভাবে খিস্তি দিতে ইচ্ছা করছে, তখনও কিন্তু আমাদের মধ্যে সে ধারণা, না আমি টিচার, ঠিক আছে মেনে নিলাম, কিন্তু তার ফায়দা তুলছে কারা? সেই সমস্ত মানুষজন। আমি একটা ছোট্ট ঘটনা বলি, হ্যাঁ, তখন দু হাজার এগারো বারো সাল, আমি করিমপুর টু কৃষ্ণনগর, আমি করিমপুরে বাড়ি আমার, আমি করিমপুর থেকে কৃষ্ণনগরে ডেলি যাতায়াত করতাম। ডেলি নয় মানে সপ্তাহে পাঁচ দিন। যারা বাসে যাতায়াত করেন তারা প্রত্যেকে জানেন যে বাসের কন্ডাক্টরের সঙ্গে যাত্রীদের ঝামেলা একটা নিত্য নৈমিত্তিক ঘটনা। সেদিনকেও চলছে। একটা লোক, ভদ্রলোক, সত্যিকারের ভদ্রলোক, তিনি তিনি একজন একটা টিকিট কেটে জানলার ধারের একটা সিট কিনে বসেছেন, গাড়ি ছাড়বে মিনিট দশেক পরে। হঠাৎ করে টিকিট কাটার পরে সেই কন্ডাক্টর এসে বললেন আপনাকে এই সিটটা দেওয়া যাবে না। উনি বললেন না, আমি এই সিটটা কাটা হয়ে গেছে, আমি এখান থেকে যাবো না, এই সিটটা আমার মানে জানলার ধারে, আমি অন্য জায়গায় বসবো না। বললেন না, আপনাকে এই জানলার ধারে সিট দেওয়া হবে না, আপনাকে এটা মানে পাশের সিট দেওয়া হবে। ও না, আমি এখান থেকে উঠবো না। বিশ্বাস করবেন না, দশটা মিনিট সময় শুধুমাত্র ওই কন্ডাক্টর এবং ওই মানুষটির মধ্যে, ভদ্রলোকের মধ্যে শুধুমাত্র আপনাকে উঠতে হবে এবং আপনি আমি উঠবো না, এই চলছে আট থেকে দশ মিনিট। এমন সময় গাড়ি আস্তে আস্তে চলতে শুরু করলো। ড্রাইভারকে ওই কন্ডাক্টর বললো আপনি দাঁড়ান তো একটুখানি, দিয়ে ওই কন্ডাক্টর নেমে গেলেন। নেমে গিয়ে একটা হোংড়া চোংড়া মাস্তান টাইপের লোক আসলেন। সেই সেই মানুষটিকে আমরা এখনো কৃষ্ণনগরে দেখি, আহ কৃষ্ণনগর বাস স্টেশনে বাস স্টপে গেলে আমরা দেখতে পাই। তিনি আসলেন, এসে বললেন কি ব্যাপার, কে নামছে না এ থেকে? আমি আমি টিকিট কেটে উঠেছি, আমি কেন নামবো, আমি জানলার ধারে সিট, তাহলে আমাকে জানলার ধারে একটা সিট দেওয়া যাবে না আপনাকে, আপনাকে জানলার ধারে সিট দেবো না, কি করবেন আপনি? না না আমিও নামবো না। এই কথা বলবার পর ওই হোংড়া চোংড়া মানুষটি তিনি কি করলেন, তিনি শুরু করলেন, তোর ইয়ের মধ্যে ইয়ে ঢুকিয়ে ইয়ে দিয়ে বার করে দেবো, তোর মায়ের ইয়ে ইয়ে করে দেবো, তোর চোদ্দ গোষ্ঠীর ইয়ে করে দেবো। দশটা সেকেন্ড জাস্ট। ওই লোকটির চোখ দিয়ে ঝরঝর করে জল পড়ছে এবং তিনি আস্তে আস্তে বাস থেকে নেমে চলে গেলেন। পরে জানতে পারলাম যে তিনি একজন স্কুল শিক্ষক ছিলেন, হাই স্কুল শিক্ষক, মধ্য পঞ্চাশের ভদ্রলোক। আর যিনি আহ ওই দামড়া টাইপের লোকটা, তিনি চল্লিশ চল্লিশ হবে হয়তো। তো এই যে এই যে এই যে ব্যাপারটা, মানে আমার গল্পটা এখানে শেষ কিন্তু, হুম, মানে ওই হোংড়া চোংড়া যে আমাদের সহনাগরিক, তিনি খুব ভালো করে জানেন যে এই মানুষটিকে চড় দিয়েও, মানে একটা চড় মেরে ফেললেও তিনি উঠে আমাকে আরেকটা চড় মারবেন না। সফট টার্গেট, কেমন সফট টার্গেট। তাহলে কি দেখতে পাচ্ছি আমরা? পরিবার, সংসার, আত্মীয় স্বজন থেকে শুরু করে বৃহত্তর পরিবার অর্থাৎ সমাজের মধ্যে কাদের জয়? জোর যার মুলুক তার, সেই মানুষটির জয়। অর্থাৎ গায়ের জোরে যা কিছু আমি করে নিতে পারবো সেইগুলোতে আমার জয়। কিন্তু বাবুগণ, তোমাদের একটা কথা বলে রাখি, তোমাদের এই চিন্তা ভাবনাগুলো হ্যাঁ তোমরা তোমরা মেনে চলতেই পারো, তোমাদের সাময়িক জয় হতেই পারে, কিন্তু লং টার্মে স্যাটিসফ্যাক্টরি রিটার্ন আমরাই পাবো। কারণ দিনের শেষে একজন শিক্ষককে সমাজের অবশ্যই দরকার হবে, যেমন করে দরকার হয় অন্য পেশার মানুষদের, ঠিক সেরকম করে। যে মানুষ ধৈর্যশীল, যে মানুষ শান্ত শিষ্ট, ভদ্রতা বোধ যারা যার মধ্যে আছে, সেই মানুষ তার শিষ্টতার দাম, ভদ্রতার দাম অবশ্যই পাবে, লং টাইমে রিটার্ন পাবে। আপনার মতো ফাটকা বাজারি খেলে ফাটকা বাজারি খেলা তারা খেলে না, কেমন? আর মুদির দোকান থেকে শুরু করে চায়ের দোকান থেকে শুরু করে যেখানে সেখানে যখন শিক্ষকদের অপমান করেন, শিক্ষকরা পাল্টা অপমান করে না বলে ভেবে নেন না যে আপনারা খুব সেফ জোনের মধ্যে রয়েছেন, ঠিক আছে? কারণ দিনের শেষে আমাদের প্রয়োজন আপনাদের হবেই। এবং বিশ্বাস করুন, কোনো রাগ টাগ থেকে বলছি না, কোনো রাগ নেই আমাদের। আমাদের কাছে যখন আপনাদের সন্তানরা আসবে তখন আমরা আমাদের সাধ্যমতো তাকে মানুষ করবার চেষ্টা করব, যেমন মানুষ আমাদেরকে করেছেন আমাদের বাবা মা বা আমাদের শিক্ষক যারা ছিলেন তারা। জানে না কতটা মানুষ করতে পেরেছেন। অনেকে বলেন আমাদের শিক্ষকদের নাকি আহ শিক্ষিত করতে পেরেছে বাবা মারা, কিন্তু মানুষ করতে পারেনি। হ্যাঁ, তো আমরা কিন্তু চেষ্টা করব মানুষ করতে। এই ডাক্তারদের এবং টিচারদের প্রতি একটা প্রবলেম হচ্ছে, মানে সন্তানকে পাঠাতেই হবে টিচারের কাছে, আবার শরীর খারাপ হলে ডাক্তারের কাছে যেতেই হবে। অথচ এই দুজন, এই দুই সম্প্রদায়কে আমি ঘৃণা করি। এইখানে আপনাদের ফ্রাস্ট্রেশনটা কাজ করে, কঠিন ফ্রাস্ট্রেশন। এটা কোথায় রাখেন তো ফ্রাস্ট্রেশন? হ্যাঁ, এর থেকে বাঁচার কোনো উপায় নেই আপনাদের।
যার মুন্ডপাত করছেন সব সব সময় প্রত্যেকটা মুহূর্তে, হ্যাঁ, মুচকি হেসে মুন্ডপাত, গলাবাজি করে মুন্ডপাত, চায়ের দোকানে মুন্ডপাত, সব জায়গায় মুন্ডপাত, ফেসবুকে মুন্ডপাত। ফেসবুকে তো এখন বিজ্ঞজনের অভাব তো নেই। তো দিনের শেষে এই টিচারদের আপনাদের কাজে লাগবেই, ঠিক যেমন করে কাজে লাগে অন্য সম্প্রদায়েরও মানুষের, মানে অন্যান্য পেশার মানুষদের। তো যেটা বলছিলাম লাস্ট কথা, হ্যাঁ ব্যতিক্রম আছে, ব্যতিক্রম আছে, but an exception is not an example, এই জিনিসটা মাথায় রাখবেন। ভিডিও অনেক বড় হয়ে গেল, ভেবেছিলাম কম করবো, হয়ে গেল। টাটা।